আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে ঐকিক নিয়মের অনেকগুলি শর্টকাট ভিডিও আমরা আপলোড করেছি। সেখানে অনেকেই কমেন্ট করেছিলেন যে স্যার আমরা ঐকিক নিয়মটা একদম ব্যাসিক নিয়মে জানতে চাই, পঞ্চম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীতে যেভাবে অঙ্কটা শেখানো হয় ঐকিক নিয়ম ঠিক সেভাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্যই এই ভিডিওটা। যারা আজকে এই ভিডিওটি দেখছেন তাদের এই ঐকিক নিয়মে আর সামান্যতম কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। ঐকিক নিয়মের যে বিষয়গুলি আমাদেরকে অবশ্যই জানতে হবে, ঐকিক নিয়ম জানতে গেলে ঐকিক নিয়ম কি সেটা আগে জানতে হবে। তো ঐকিক এই কথাটার মধ্যে কি যেন একটা আমি গন্ধ পাই, ঐকিক। তো ঐকিক মানে এক থেকে ঐকিক। তো এই ঐকিক নিয়ম এই কথাটার মধ্যেই কিন্তু এর একটা রহস্য লুকায়িত আছে। ঐকিক নিয়ম বলতে আমরা কি বুঝি? প্রথমে একটির ভ্যালু বের করে সমস্যার সমাধান করাকে ঐকিক নিয়ম বলে, মানে একটার আগে বের করতে হবে। কীরকম আপনাকে বলেছে 5টা কলমের দাম 25 টাকা হলে 3টা কলমের দাম কত? তো আপনি এই হিসাবটা সরাসরি করতে পারবেন না যে 5টা কলমের দাম 25 টাকা তাহলে 3টার দাম কত টাকা, 15 টাকা, এটা সরাসরি বের করতে পারবেন না। আপনাকে করতে হবে ঐকিক নিয়মে যে 5টার দাম 25 টাকা তাহলে একটার দাম কত, তখন আপনাকে 5 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আসবে একটার দাম হবে 5 টাকা, 5 5 25, তাহলে অতএব তিনটার দাম হবে 3 5 15। তাহলে একটির মূল্য আগে বের করতেছি আমরা এখানে। তো একটির ভ্যালু আগে বের করে আমাদেরকে সমস্যা সমাধান করতে হবে। এই পদ্ধতিটার নামই হচ্ছে ঐকিক নিয়ম। তো 2 নাম্বার যে নিয়মটা আমাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে কোনো অঙ্কের মধ্যে যে বিষয়টা চাবে, জন চাইতে পারে কতজন লাগবে, টাকা চাইতে পারে মূল্য কত টাকা, এরকম যে বিষয়টা চাবে সেটাকে আমরা অঙ্কের ডান দিকে সাজাবো, মানে অঙ্কটা এমনভাবে সাজিয়ে নেব যেন ডান দিকে থাকে। 20 বস্তা চালের দাম 30,000 টাকা হলে 6 বস্তা চালের দাম কত? এই যে মূল্য চেয়েছে 6 বস্তা চালের দাম কত, তাহলে 20 বস্তা চালের দাম 30,000, এই 30,000কে আমরা ডান দিকে রাখবো। যদি এমন হতো প্রশ্নটা 20 বস্তা চালের দাম 30,000 টাকা হলে 60,000 টাকায় কয় বস্তা চাল পাওয়া যাবে, তখন বস্তা চালটা আমরা এইদিকে সাজাইতাম এইভাবে, 30,000 টাকায় পাওয়া যায় 20 বস্তা চাল, মানে 20 বস্তাটাকে ডান দিকে রাখতাম, 30,000 টাকায় পাওয়া যাবে 20 বস্তা চাল। যদি কত বস্তা চাল এটা চাইতো, যা চাবে তার ডান দিকে রাখতে হবে। তো এখানে চেয়েছে চালের দাম কত, তাহলে দামটাকে আমরা ডান দিকে রাখি। তো আমরা এখানে লিখব 20 বস্তার দাম, 20 বস্তা চালের দাম 30,000 টাকা। তো 20 বস্তা চালের দাম যদি 30,000 টাকা হয়, তো আমি বলেছি যে আগে প্রথমে একটির মূল্য বের করতে হবে, একটার ভ্যালু বের করতে হবে। তাহলে অতএব আমরা এক বস্তা চালের মূল্য, মানে এক বস্তা চাল যদি আমি কিনতে যাই তাহলে কি বেশি টাকা লাগবে নাকি কম টাকা লাগবে? অবশ্যই কম টাকা লাগবে। কম হলে ভাগ হয়, এটা মাথায় রাখতে হবে, আর বেশি হলে গুণ হয়। কেন হয় কম হলে ভাগ আর বেশি হলে গুণ, এই সংক্রান্ত ভিডিও আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে। তো আপনারা জাস্ট মাথায় রাখবেন, যদি কম হয় তাহলে সেটা ভাগ করব, আর যদি বেশি হয় তাহলে সেটা গুণ করব। তো 20 বস্তা চালের দাম 30,000 টাকা, এক বস্তা চালের দাম অবশ্যই কম হবে। তো এই ক্ষেত্রে আমরা তখন ওই 30,000কে 20 দ্বারা ভাগ করব। যারা কাটাকুটি পারেন তারা কাটাকুটির জন্য রেখে দিতে পারেন, যারা কাটাকুটি পারেন না তারা এখানেই ভাগটা করে নিতে পারেন। তো যদি আমি এখানেই ভাগটা করে নিই, 1 0 1 0 কাটা, 2 দিয়ে একক দশক শতক হাজার 3000কে ভাগ দিলে আসবে 1500 টাকা। তাহলে আমি পেয়ে যাচ্ছি এক বস্তা চালের দাম 1500 টাকা। তো ভাই এখন তো খুবই সহজ, এক বস্তা চালের দাম 1500 টাকা বের হয়ে গেছে। এখন 6 বস্তা চালের দাম কত? তাহলে 6 বস্তা চালের দাম আমার বেশি হবে, বেশি হলে 1500 গুণন 6, আমি বলেছি বেশি হলে গুণ হয়। তো এখন গুণ করে নিলাম, 6 0 0 6 0 0 5 6 30 0, হাতে করে 3, 6 1 6 আর 3 9, পেয়ে গেলাম 6 বস্তা চালের মূল্য হচ্ছে 9000 টাকা। তো এবারে চলুন দ্বিতীয় সমস্যায়। দেখতে পাচ্ছেন 15 জন মানুষ একটি জমির ফসল কাটে 6 দিনে। আমার একটা ধান ক্ষেত আছে বা একটা ফসলি জমি আছে, তার ফসলগুলো কাটে 15 জন মানুষে 6 দিনে। তো 9 জন মানুষ, আমি যদি 15 জন মানুষ না লাগাই, 9 জন মানুষ লাগাই, তাহলে 9 জন মানুষ কত দিনে জমিটির ফসল কাটবে? তো আমরা কি চেয়েছে সেটা আগে খুঁজে নেব, অবশ্যই খুঁজে নেব। এই যে 9 জন মানুষ কত দিনে জমিটির ফসল কাটবে, কত দিনে, এই কত দিনে, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। দিন চেয়েছে, তাহলে দিনটাকে আমরা এই দিকে রাখবো। আমি একটু সংক্ষেপে লিখতেছি, 15 জনে ফসল কাটে, একটু সংক্ষেপে লিখতেছি, ফসল কাটে 6 দিনে। তাহলে একজনে কত দিনে কাটবে, কম নাকি বেশি? 15 জন মানুষকে যদি আমি এই জমিটার ফসল কাটতে লাগাই দেই, তাহলে ওরা 6 দিনে জমিটার ফসল কেটে দেয়। তো আমি 15 জনকে বিদায় দিয়েছি, নিয়ে আসবো একজন মানুষ, কিংবা আমি একাই কাটবো। তাহলে অবশ্যই বুঝতে পারছেন কম দিন লাগবে নাকি বেশি দিন লাগবে। আমার তো অনেক দিন সময় লাগবে, তাই না? 15 জনে যেখানে 6 দিনে কাজটা করে, আর আমি যদি একাই কাজটা করি তাহলে দিন সংখ্যা অনেক বেশি লাগবে। তো বেশি লাগলে গুণ হয় আমি বলেছিলাম, তাহলে 15 গুণন 6 এত দিন লাগবে। তো এবারে দেখুন আমাদের লোক সংখ্যা হচ্ছে কতজন, 9 জন। তাহলে 9 জনকে যদি আমি লাগাই দিই সেখানে, তাহলে আমার চেয়ে তো তাদের একটু কম দিন লাগবে। কম হলে কি হয়, ভাগ হয়। যারা ঠিক এইভাবে কাটাকুটি না পারেন তারা আগেই গুণটা করে নেবেন। এখানে এই যে কাটাকুটি 6 15 90, এখানে আসবে 90। তো এবারে 9 জনে একটু কম সময় লাগবে, তাহলে 90 ভাগ 9 10 দিন। বিষয়টা হচ্ছে কি, এই 15 আর 6 গুণ করলে 90 আসে, তাহলে একজনের লাগবে 90 দিন। তাহলে 9 জনকে যদি ওখানে কাজটাতে আমি লাগাই দেই তাহলে তাদের কম দিন লাগবে, কম হলে ভাগ হয়, তাহলে 90কে আমি 9 দিয়ে ভাগ করব, সেটাই হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। তাহলে সময় লাগবে 10 দিন। তো আরেকটা বিজ্ঞাপন বলে রাখি, এই কাটাকুটি কি করে করতে হয় সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, তো আপনারা পারলে সেই ভিডিওটা দেখে নেবেন। তো এখন আমরা পরবর্তী সমস্যা নাম্বার 3-এ চলে যাচ্ছি। একটি ছাত্রাবাসে 50 জন ছাত্রের 15 দিনের খাদ্য আছে। 50 জন ছাত্র আছে, তারা খাইতে পাবে 15 দিন, এতগুলি চাউল আছে ধরে নিলাম বা খাদ্য আছে। তো ওই খাদ্যে 75 জনের কতদিন চলবে? এখন 50 জন ছিল, আমার লোক সংখ্যা ছিল 50 জন, খাদ্য ছিল 15 দিনের। সেই 50 জনের ওখানে যদি আমি আরও লোক বাড়াই, বাড়িয়ে 75 জন করি, তাহলে বুঝতেই পারছেন 15 দিন কি আরও যাবে ওই খাদ্যটা, কম দিন যাবে। তো এই বিষয়টা আমরা একটু পরে আলোচনা করি, অঙ্কটাতে চলে যাই। কি চেয়েছে আমরা সেটা আগে দেখব। ওই খাদ্যে 75 জন ছাত্রের কত দিন চলবে? তাহলে এই দিন চলবে বলতে এইটা চেয়েছে, এইটা, এই দিন। তাহলে দিনটাকে আমরা রাখবো ডান দিকে। তো 50 জনের খাদ্য আছে 15 দিনের, 50 জনের, আমি কিন্তু শর্টকাটে লিখতেছি, 50 জন ছাত্রের চলে 15 দিন। তাহলে 50 জন ছাত্র যদি খাবারটা খায় তাহলে 15 দিন যায়। আমি যদি সেখানে একজনকে খাইতে লাগাই দেই যে একজন একাই খাবে, তাহলে সে একদিন খাবে, দুই দিন খাবে, এভাবে 15 দিনে কি শেষ করতে পারবে? অনেক দিন পর্যন্ত তার এই খাদ্যে চলে যাবে, তো বেশি দিন যাবে তার। তাহলে বেশি হলে কি হয়, আমি বলেছিলাম যে গুণ হয়, তাহলে 50 গুণন 15 সমান গুণটা একদম করে দেবেন, 5 15 75, একটা শূন্য, এত দিন যাবে, মানে 750 দিন যাবে যদি একাই একজনকে লাগাই দেই খাইতে। তো আমরা খাইতে দেব 75 জনকে। তো দেখুন যদি আমি 75 জনকে এই খাদ্যটা খাওয়াই তাহলে একজন খাইলে যাইতো 750 দিন, কিন্তু 75 জন যদি খাইতে যায় এই খাদ্যটা 750 দিন যাবে, কম দিন যাবে। তাহলে কম হলে কি হয়, আমি বলেছি ভাগ হয়, তাহলে 750কে ভাগ করব 75 দ্বারা, তাহলে কত দিন আসবে? 10 দিন। এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো ব্যতিক্রম আরও কি কি ধরনের অঙ্ক এখানে থাকতে পারে চলুন দেখে নেওয়া যাক। এই ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আমাদের যেহেতু চ্যানেলের নাম 5 minute math class, তো দ্রুতই শেষ করতে হয়। আমরা এই ঐকিক নিয়মের আরও জটিল কিছু গাণিতিক সমাধান নিয়ে আগামীতে এই ভিডিওটা সেকেন্ড পার্ট তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের পাশে থাকতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজের মাধ্যমে ভিডিওটি দেখছো বন্ধুরা, অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবে না, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।